আমাদের কাছে মখলেস এবং কাউসার উনি উনি আছেন, ক্ষমতার অনুযায়ী বা ক্ষমতা অপব্যবহার করেছেন আমার সাথে।
এই ক্ষমতার অপব্যবহার।
আমার ন্যায্য সঠিক ভাটা তারপরেও আমাকে ওখানে ঢুকতে দেননি। বাইশ সাল থেকে যে মামলা চলছেন, আমি আমি আমার নামে যে আনিত অভিযোগ করেছেন এটা সবটা টোটালটাই মিথ্যা, মিথ্যা এবং ভিত্তিহীন।
আমার নামে যে অনেকে অভিযোগ মিথ্যা এবং ভিত্তিহীন।
উনি দেখবেন, আপনারা দেখলে বুঝতে পারবেন, দেখলে বুঝতে পারবেন এটা।
এখন আপনার কি দাবি?
তারপরে আমি আমার ভাটা অনুযায়ী আমার ভাটা অনুযায়ী আমি ভাটাতে ঢুকতে পারিনি, কারণ ক্ষমতার অপব্যবহার।
আপনাদেরকে সব কিছু দিয়ে দেবো আমরা, ক্ষমতার অপব্যবহার।
আমাকে ঢুকে এক বকট বললেন, উনি রাজন রাজন সাহেব ছিলেন, আমিনুদ্দিন হক ছিলেন, আমার মামলার জন্য তদবির করেছেন। তারপরে আমাকে বললেন তোমার ভাটাতে তুমি আপনি আপনি যখন তখন যেতে পারবেন। তা আমি তারপরেও আমি যেতে পারিনি, মানে স্থানীয়ভাবে বিএনপি করে ওনা ওনারা আওয়ামী লীগ করে বা থানা টানা মন্ত্রী ওদের সব কিছু ওদের সাপোর্ট পাচ্ছে। আমাকে হুমকি ধামকি মায়ের, এমন তো আমাকে মাইরে ফেলার হুমকি দিয়েছিল ওনারা। আমি
ওনারা বলতে কারা কারা?
ঈশ্বরকে আশরাফুল আশরাফুল
স্টাফ স্টাফ নৌস আশরাফ আশরাফ আমিনুল নৌসাদ এনারা যে গত দুই তারিখে উনি আমার বিরুদ্ধে যে মিথ্যা মামলা বা সাংবাদিক সম্মেলন করেছেন, এটা তো টোটালটাই মিথ্যা, ভুয়া।
আমি তার
ওই যে যতটুকু বলেছেন ওনার কোনো ডকুমেন্টসই নাই, উনি ডকুমেন্টসই দেখাতে পারবেন না। উনি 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 ভূমিদস্যু জবরদখল, এটা তার প্রমাণ।
উনি দুর্গাপুরে, উনি দুর্গাপুর থানার মধ্যে সব
উনি খুব খারাপ লোক, উনি দুর্গাপুর থানার মধ্যে খুব খারাপ মানুষ। উনি আওয়ামী লীগের আওয়ামী লীগের প্রভাবিত মানে পাওয়ার দেখায় অন্যায় অত্যাচার মানুষের করে। গত এই যে আপনার যুগিস পালসা আছে না বখতিয়ারপুর দুর্গাপুরে মোজা শত শত বিঘা ওই পুকুর লিজ করে মানে কাটার পরে ওই মানুষকে খাজনা টানা দেন না, এক টাকাও দেন না।
মজা শত শত বিঘা এক টাকা দেয়, এক টাকা দেয়, তারই প্রমাণ
এই যে এক ব্যক্তি মামলা করেছেন আব্দুল কাসেম, দুর্গাপুর কাঁঠালবাড়িয়া বাড়ি, ওনার ওনার বিরুদ্ধে মামলা করেছেন গত দু বছর হয়ে গেল।
আজকে তার টাকা দেওয়ার পনেরো বছর জমিতে জমি টাকা করছে,
গত গত পঁচিশ তারিখ গত পঁচিশ তারিখে তিরিশ লক্ষ টাকা মামলা করেন ওনার বিরুদ্ধে। গত তিরিশ লক্ষ টাকা মামলা করেন। গত পঁচিশ তারিখ উনি জেলে ঢুকেছিলেন আত্মার আশরাফ। ঢোকার পরে ওনার এক লক্ষ টাকা বন্ড অনুযায়ী
আর আজকে টাকা দেওয়ার নিতে
ওরা জামিন দেন, আজকে টোটাল টাকা পরিশোধ করবেন বলি। আজকে উনি পালা পালাচ্ছেন, কোর্টে যাননি, এখন মতো কোর্টে যাননি। এটা তার ডকুমেন্টস, উনি যে ভূমিদস্যু এটা তার প্রমাণ। শুধু শুধু এটা না, শত শত ওনার বিরুদ্ধে অভিযোগ। কিছু লোক ওনার টাকা বা উনি শিল্প বড় মানুষ, টাকা পয়সা আছে, ওনার বিরুদ্ধে অনেকে মানুষ মুখ খুলে না।
আমরা ভাই বলতে পারবো
ওনা যে উনি যে ফিট ফিট ব্যবসা ফিল্মের ব্যবসা করেন, টোটালটাই মানে দুই নম্বরে। ওনার যে পোলট্রির খামার আছে, ওনার শত গুয়ের গন্ধ বা সব নোংরা মানুষের জমিতে ইয়ে বেড়াচ্ছে, মানুষ ওরা তাও ভয়ে ওনাকে বলতে পারে না, ওই এরকম মানুষ।
আপনার ক্ষতি।
কিন্তু আমি বা আমার ন্যায্য ভাটা আমি ফিরে চাচ্ছি। টোটালটাই মিথ্যা বানোয়াট, ওটা টোটালটাই মিথ্যা বানোয়াট ভুয়া, টোটালটাই ভুয়া। আপনি জিজ্ঞেস করবেন, আমি তো চাইছিলাম যে আমি এলাকাতে সাংবাদিক সম্মেলন করব।